বাজারদর নিয়ন্ত্রণে শান্তিপুরের ফুলিয়ায় পুলিশ প্রশাসনকে নিয়ে পরিদর্শন বিডিওর। বাজারদর নিয়ন্ত্রণে কাঁচা সবজি থেকে শুরু করে মাছ সমস্ত জিনিসপত্রের যোগান বাড়ানোর নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। প্রসঙ্গত, কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রীর বৈঠকের পর মঙ্গলবার নবান্নে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও জেলাগুলি এবং পুলিশ সুপারদের নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্য সচিব। এদিনের এই বৈঠকের লক্ষ্য ছিল মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তা সঠিকভাবে মানা হচ্ছে কিনা তার মূল্যায়ন করা। সেখানে বিভিন্ন দপ্তর তথা পুলিশের কাছ থেকে বর্তমানে বিভিন্ন বাজারের বাজার দর সম্পর্কে জানতে চান মুখ্য সচিব। সেক্ষেত্রে বিগত আট দিনে বাজার দরে কতটা পরিবর্তন এসেছে সে বিষয়ে খবর নেন তিনি।
হঠাৎ করে নয়, আমি নিজেও একজন ক্রেতা। বেশ কিছুদিন ধরে সবজির দাম বেশি আছে। আমাদের জেলা প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছিল এই দামটা ভেরিফাই করার জন্য। তো আমি নিজে এসে আজকে দেখলাম, যারা খুচরো বিক্রি করছে তাদের সঙ্গে কথা বললাম, তারা যেখান থেকে মাল পায় পাইকারি দোকান সেখানেও কথা বললাম। কারণটা যেটা, চাষিরা কম আনছে এটাও একটা কারণ। আর আলুর ক্ষেত্রে যেটা দেখলাম যে যে কোল্ড স্টোর থেকে মাল আসছে সেখানে দাম বেড়ে গেছে। তো স্বাভাবিক কারণে যেটা হয়, মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, কারণ মানুষ খুচরো দোকানদারদের কাছ থেকে কিনছে, পাইকারি দাম ঠিক করার অধিকারও ওদের কাছে নেই। আর খুচরো যারা কিনছে তারা কিনছে, মাঝখানে যারা পাইকারি কেনে তাদের থেকে, তারপরেও আছে তার পেছনে যারা আছে। আমার ধারণা মূল জায়গাটা থেকেই দাম, আলুর দামটা বেড়েছে, বাকি সবজির দামের খুব একটা তফাৎ দেখিনি পাইকারি এবং খুচরো দামের মধ্যে। তো আমি আশাবাদী হয়তো আবহাওয়ার কারণে সবজির উৎপাদন কম ছিল, যোগান কম ছিল, সেটা ঠিক হয়ে যাবে। বাকি দাম কিন্তু ঠিকঠাকই চলে আসবে, কিছুদিনের মধ্যে মানুষের কষ্ট কমে যাবে।
আপনি কোন বাজারে পরিদর্শন করলেন?
এটা ফুলিয়া বাজার, আমাদের রেল বাজার এবং কোঅপারেটিভ বাজার।
আপনার নাম কি?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।
আজকে ফুলিয়া বাজারে নিত্য প্রয়োজনীয় সবজির দোকানগুলি আমরা ভিজিট করলাম,
দেখতে পেলেন?
দেখতে পেলাম মোটামুটি সবজির যে দাম যোগান অনুসারে প্রায় ফুলিয়া বাজারে ঠিক আছে, তবে কয়েকটা সবজি পাইকারির সাথে খুচরোর একটু পার্থক্য রয়েছে। তার কারণ হিসাবে মানে যারা সবজি চাষি তাদের যোগানটাকেই মূল হিসাবে দেখা যাচ্ছে। আর আলুটার মানে বাজার মূল্য হঠাৎ করে বেড়েছে, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যাতে হিমঘরের সঙ্গে যেটা একটা সমস্যা চলছে বলে মনে হচ্ছে পাইকারি বাজারের সাথে, যার জন্য আলুর দামটা একটু বেশি।
নাম বলুন।
আমি সুব্রত সরকার, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.